প্রবাসীদের উপর কাজ নিষিদ্ধ করল Oman সরকার। যে সময়টাতে প্রবাসীরা কাজ করতে পারবেন না, যদি আপনারা ধরা খান তাহলে সেক্ষেত্রে আপনাদের জেল জরিমানাও করা হতে পারে এবং আপনাদের আইনের মুখোমুখি হতে পারে। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর নেওয়া সিদ্ধান্ত ধারাবাহিকতায় আমাদের যারা প্রবাসী ভাই বোন রয়েছেন তাদের শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষার পথে হাঁটল Oman সরকারও। দেশটির শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, ভর দুপুরে ওমানের বিভিন্ন জায়গাতে খোলা স্থানে প্রবাসীরা কাজ করতে পারবেন না। এই বিষয়ে ওমানের শ্রম মন্ত্রণালয় থেকে নতুন বিধি নিষেধ আরোপ করেছে। প্রবাসী ও শ্রমিকদের শারীরিক স্বাস্থ্য বিবেচনায় জারি করা কাজ বিষয়ক নতুন আইনটি শ্রম মন্ত্রণালয়ের তরফ থেকেই এসেছে। সিদ্ধান্ত মোতাবেক বেঁধে দেওয়া সময়ে নির্মাণ কাঠামো এবং খোলা স্থানে শ্রমিকদের দিয়ে কাজ করানো সম্পূর্ণ নিষিদ্ধ। তথ্য অনুযায়ী পহেলা জুন থেকে শুরু হয়েছে আগামী আগস্ট মাস পর্যন্ত দুপুর সাড়ে বারোটা থেকে নিয়ে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত কড়া রোদের মধ্যে কোনো কাজকর্ম করা যাবে না। ওমানে দিনকে দিন যখন দিনের তাপমাত্রা বাড়ছে, ঠিক তখনই শ্রমিকদের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় নতুন এই পদক্ষেপ নেওয়া হলো। নতুন এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে mid day work stoppage policy. পরবর্তী তিন মাস এই আইন কার্যকর থাকবে। নিয়মের বাহিরে যে কেউ কাজ করলে তাকে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হবে। এই নিয়ম যে কেউ না মানলে তাকে শাস্তিমূলক ব্যবস্থা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। নতুন এই পদক্ষেপ ইতিমধ্যে বিভিন্ন মহলে প্রশংসা কুড়িয়েছে। তো বন্ধুরা, যারা আমরা প্রবাসী আছি, বিশেষ করে Oman সহকারে মধ্যপ্রাচ্যের সকল দেশে, তারা কিন্তু এই নিয়মটা ফলো করবেন।